গাইস, এক্সপো মেলার ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, টিকিটটা কেটে নিবো এখন আমরা। আর মানুষজন এখন টিকিট কাটছে এখানে, আর আমরা এখন টিকিট কাটবো। আর আমরা এসেছি চার পাঁচজন মিলে। হে গাইস, শুভ সকাল। নতুন ভিডিও, নতুন একটা ব্লগিংয়ে আমার তোমাদেরকে সুস্বাগত। এখন আমি ঘুম থেকে উঠলাম, প্রায় এখন 8:30টার মতন বাজে। এখন আমি চান টান করে ফ্রেশ ট্রেশ হলাম, দেখতে পেলাম চান টান করে ফ্রেশ ট্রেশ হয়েছি। আর চান টান ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি ড্রেস পরবো। ড্রেস পরে এখন কোথায় যাচ্ছি, তার কারণ কালকে গত রাত্রে কালকে কাজে গেছিলাম, আর কিছুদিন 11:30 দিয়ে কাজ করে কাজ করে এসে আমি চান টান করে নিই। এখন আমি সকালবেলায় উঠে চান করলাম। আজকে আমি কাজে যাইনি। আজকে সারাদিন ব্লগে কী করছি না করছি সব কিছু আজকে শেয়ার করবো। অনেক দিন থেকে বড় ভিডিও আপলোড হয় না, সেই বড় ভিডিও আজকে আপলোড দেবো অনেক দিন পরে। চলো আজকের বড় ভিডিওটা আমরা কী কী করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। এই ভিডিওটা তোমরা পুরো আজকে দেখতে থাকো, স্কিপ না করে। চলো এখন নিচে যেয়ে আমি সকালের খাবারটা খেতে হবে। তা
গাইস, এখন আমি চলে এসেছি সকাল সকাল বাগানের মধ্যে আম খাওয়ার জন্য। তার কারণ গাছ থেকে কিছু পাকা আমগুলা পারবো, যেহেতু এখন অনেক আম বাগানের মধ্যে পেকে গেছে। তারপর আম খাওয়ার জন্য এসেছি বাগানের মধ্যে। আর বাগানে আদিকে দেখো মাছ নিয়ে দৌড়াদৌড়ি করছে, বাগানের মধ্যে খেলা করছে।
তো গাছ থেকে পাকা আমগুলো পেড়ে নিয়ে
আর আদি এখন গাছের মধ্যে পাড়তে হবে আমাকে। তারপর আম খাওয়ার যেহেতু অনেক ইচ্ছে করলো, তার কারণ বাগানের মধ্যে এসেছি এখন সকালবেলা আম খাওয়ার জন্য বাগানে চলে এসেছি।
আজকে চলে এসেছি এক্সপো মেলায়। এক্সপো মেলাতে এসে তোমাদেরকে ঘুরে দেখাবো।
এটা হলো গেট, গেটের নাজারাটা তোমরা অবশ্যই দেখে নাও।
দেখাবো এক্সপোর। চলো এখন গেটের ভিতরে ঢুকি। গাইস, এক্সপো মেলার ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, টিকিটটা কেটে নিবো এখন আমরা। আর মানুষজন এখন টিকিট কাটছে এখানে, আর আমরা এখন টিকিট কাটবো। আর আমরা এসেছি চার পাঁচজন মিলে এক্সপো মেলা দেখার জন্য। আর আজকে ফার্স্ট টাইম এসেছি 2025, তার কারণে এক্সপো মেলা ফার্স্ট টাইম এসেছি। তার কারণে এক্সপো মেলা তোমাদের কাছে ঘুরে দেখাবো পুরো। আজকে এক্সপো মেলা তোমাদেরকে ঘুরে দেখাই। চলো আমরা এখন টিকিট কাটবো এক্সপো মেলার। এক্সপো মেলার টিকিটটা আমরা কেটে নিই। চলো টিকিট কাউন্টারে যেয়ে এখন এক্সপো মেলার টিকিটটা কাটবো এই যাতে আমরা। গাইস, এক্সপো মেলার ভিতরে ঢোকার জন্য এখন আমি টিকিট কেটে নিয়েছি। টিকিটটা কেটে নেওয়ার পরে এখন ভিতরে ঢোকার জন্য আমি টিকিটটা দিয়ে দেবো সামনের দিকে। এক্সপো মেলার গেটটা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো রয়েছে। এখন আমি এক্সপো মেলার ভিতরে ঢুকবো। এখন আমরা টিকিট কাউন্টারে যে টিকিটটা কেটেছিলাম সে দিয়ে দিলাম। এক্সপো মেলার ভিতরে ঢুকেছি পুরো। গাইস, এখন আমি এক্সপো মেলার পুরো ভিতরে রয়েছি। আর টিটি জুয়েলার, এখানে বিভিন্ন ধরনের মেয়েদের।
মেলাতে এসছি আর মেলার দোকানগুলো তোমাদেরকে ঘুরে না দেখায় তাই কখনো হয়? চলো, এটা মেয়েদের সামগ্রী দোকান, গয়নাপাটি। এই দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গয়নাগাটি এই দোকানের মধ্যে বিক্রি হচ্ছিলো। আর এখানে বিভিন্ন ধরনের আচার এই দোকানের মধ্যে রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের পাঁপড় বিক্রি হচ্ছিলো মেলার মধ্যে। আজ ছিল রবিবার, তাই আমরা এসছি তিনজন মিলে মেলার মধ্যে ঘুরতে। আর আজকে মানুষজন দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে। এক্সপো মেলা আমার ফার্স্ট টাইম আসা 2025-এ। আর মেলার মধ্যে মানুষজন দেখে সেটা আমি অবাক হয়ে গেলাম, এত মানুষ এই মেলার মধ্যে। আর এখানে বিভিন্ন ধরনের দোকানপাতিগুলো রয়েছে, যে দোকানপাতিগুলো
তাই এক্সপো মেলার ভিড় দেখো, অসাধারণ ভিড়। যে এক্সপো মেলার ভিড় তোমাদেরকে সব কিছু শেয়ার করছি।
গাইস, এখানে বিভিন্ন ধরনের জলখাবার বোতল রয়েছে, দেখতেই পাচ্ছ। আর মোবাইলের কভার টভার নিতে চাইলে সব কিছু এখানে এই দোকানের মধ্যে পেয়ে নিবা। গাইস, এক্সপো মেলার ভিড় দেখো কত ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমরা রয়েছি এখন সামনের দিকে যাচ্ছি।
গাইস, এই দোকানটাতে দেখো বিভিন্ন ধরনের ফুলের ডিজাইনগুলো কি সুন্দর সুন্দর রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো কি সুন্দর সুন্দর ফুলের ডিজাইন এই দোকানের মধ্যে রয়েছে। আমি কাছে ঘিরে তোমাদেরকে দেখাই।
এক্সপো মেলাতে মেয়েদের সামগ্রী
সামগ্রী জিনিস বেশিরভাগ বিক্রি হচ্ছিল আর সেই কম দামে। তারপর মেয়েদের জন্য বেশি ভিড় এই মেলাতে। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের গয়নাগাটি এই দোকানের মধ্যে ছিল। এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিস বিক্রি করা হচ্ছিল। আর এখানে আমি দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে তোমাদের ঘুরে দেখাচ্ছি এই দোকানটার মধ্যে মাটির জিনিসগুলো কি সুন্দর সুন্দর হাতের কাজ রয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের জামা কাপড়, পোশাক।
এই মেলাটা থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেবো। মেলাটা ঘুরে প্রচণ্ড হাঁপিয়ে গেছি এই গরমের মধ্যে, তাই ঠান্ডা নিয়ে এখন হয়ে যাবো ঠান্ডা। তারপর ঠান্ডা নিয়ে এখন নিয়ে নিয়েছি।
গরমে ঠান্ডা হওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কসটা এখন খাবো।
এখন একটা পেপসির বোতল নিলাম, এই পেপসির বোতলটা আমরা।
ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? অন্য কোনো দিন একটা নেক্সট ভিডিও তোমাদের কাছে আনতে পারি, ঠিক আছে?